আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল যে এসএসসি 2025 সালের গণিত পরীক্ষার রুটিন পরিবর্তন হইতে পারে। আজকে ফাইনালি আমাদের সেই রুটিনটা পরিবর্তন হলো, গণিত পরীক্ষার রুটিন পরিবর্তন হলো, পাশাপাশি আর কি কি পরিবর্তন আসলো সেই বিষয়গুলো তোমাদের সাথে আজকে এই ভিডিওতে আলোচনা করব। গণিত পরীক্ষা আসলে পিছিয়ে কোন তারিখে হবে সেই বিষয়গুলো নিয়েও তোমাদের শিক্ষা বোর্ডগুলো বেশ কয়েকটা আপডেট দিচ্ছে, সেই বিষয়গুলো আলোচনা করব। দেখো, এই আপডেটটা শিক্ষা বোর্ড একটু আগেই জানাইছে। দেখো, দৈনিক শিক্ষা.com এইখানে প্রকাশ করছে। দেখো 19 মার্চ, অর্থাৎ আজকে দেখো দুপুর 12টা 28 মিনিট, অর্থাৎ 12:30টার সময় কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। দেখো, মানে আমি এখন ভিডিওটা তৈরি করছি 1:30টার সময়, মানে 1 ঘন্টা আগে আমাদের এই আপডেটটা প্রকাশ করা হয়েছে। দেখো বলা হয়েছে এখানে তোমাদের যে পরীক্ষাটা, দেখো এর আগে পরীক্ষা গণিত পরীক্ষা হওয়ার কথা ছিল আমাদের 20 এপ্রিল, কিন্তু 20 এপ্রিল ইস্টার সানডে থাকার কারণে এই পরীক্ষাটা হচ্ছে না। কেন পরীক্ষা হচ্ছে না? কারণ 20 তারিখে যেহেতু ইস্টার সানডে, খ্রিস্টান ধর্মাবলম্বী যে সমস্ত শিক্ষার্থীরা আছে এবং গার্ডিয়ানরা আছে তারা আসলে এই বিষয়টা নিয়ে একটা অভিযোগ করছিল যে পরীক্ষার রুটিনটা পরিবর্তন করা যায় কিনা। তাদের যে অভিযোগ ছিল সেই অভিযোগের ভিত্তিতে তারপরে দেখো এই যে তাদের যে অভিযোগ ছিল সেই অভিযোগের ভিত্তিতে দেখো বিতর্কের মুখে এসএসসি গণিত পরীক্ষা পিছানো হয়েছে। এ পরীক্ষা 21 এপ্রিল অনুষ্ঠিত হবে বুধবার। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। দেখো এর আগে পরীক্ষা হওয়ার কথা ছিল কখন সেই বিষয়টা দেখো, এর আগে এসএসসি ও সমান পরীক্ষার রুটিন 20 এপ্রিল গণিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন ইস্টার সানডে হওয়ার কারণে পরীক্ষার তারিখ দাবি জানান খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থী ও অভিভাবকেরা। তাদের এই যে আন্দোলন বা দাবি, এই দাবির উপর ভিত্তি করে শিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে যে পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হবে। এখানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের যে মূলত দাবিটা ছিল সেই দাবিটা 23 ফেব্রুয়ারি পাঠানো হয়েছিল মন্ত্রণালয়, এখানে সেই বিষয়গুলো বলা হয়েছে। তারপরে মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে না আসলে পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে। এই বিষয়গুলো এখানে বলা হয়েছে। নিউজটায় তেমন আর কোনো কিছুই নাই। আর তোমরা তো বাদবাকি সবাই জানো যে পরীক্ষা 10 এপ্রিল থেকে শুরু হচ্ছে এবং তোমাদের 8 মে পরীক্ষা শেষ হবে। এই বিষয়গুলো এখানে বলা হয়েছে। আমাদের যে রুটিনটা আছে রুটিনটা একটু দেখে নাও। এটা দেখো আমাদের রুটিনটা এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেইখানে তোমাদের সাজেশন দেওয়া হয়, তোমাদের সমস্যাগুলো নিয়ে কাজ করা হয়। তোমরা চাইলে সেই গ্রুপে জয়েন হতে পারো। সেই গ্রুপে কিন্তু আমাদের এই রুটিন দেওয়া আছে। তো যদি কারো রুটিনের পিডিএফ প্রয়োজন হয় তাহলে কমেন্ট করো এবং ফেসবুকে আমাকে মেসেজ করো, তোমাদের গ্রুপে জয়েন করে দেওয়া হবে। সেখানে তোমাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হবে, তোমাদের সাজেশন নিয়ে আলোচনা করা হবে, তোমাদের গুরুত্বপূর্ণ সব আপডেট ভিডিওগুলো কিন্তু আগেই পাওয়া যাবে। এখানে আমি যে ভিডিওটা তৈরি করতেছি এই ভিডিও তৈরি করার আগেই কিন্তু আমি এখানে তোমাদের এই আপডেট তথ্য জানাই আসছি। তাই তোমরা যদি কেউ গ্রুপে জয়েন হয়ে না থাকো তাহলে গ্রুপে জয়েন হয়ে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো, কী টাইপের ভিডিও প্রয়োজন সেই বিষয়টা একটু জানিয়ে দাও, কোন সাবজেক্টের প্রস্তুতি এখনও ভালোভাবে নেওয়া হয়নি সেটা জানিয়ে দাও, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে দেবো।